তো কি হালচাল বন্ধুরা, আশা করছি সবাই ভালোই আছো। তো আজকে ভিডিওতে কিছু বলার আগে আমি আর একজনকে অন্য একটা কিছু কথা বলতে চাই, সেটা হলো আমাদের প্রিয় আকাশ মামা, ডিয়ার আকাশ মামা। মানে তোমার কি ইন্ডিয়ার খেলা একদম সহ্য হয় না? যখনই ইন্ডিয়া ভালো খেলে তখনই তোমাকে হতে হয়। আজকে যেমন ইন্ডিয়া ভালো ব্যাট করছিল আর তুমি সেখানে হেগে দিয়ে চলে গেলে, মানে কি বলবো ভাই তোমাকে, এ দুঃখ কায়কো খতম নেই হতা বে। ডিয়ার আকাশ মামা, এবার থেকে যখন ইন্ডিয়া ভালো খেলবে তখন তুমি জল না হয়ে তোমার ওই গুরুত্বপূর্ণ জলটাকে না কোথাও অন্য কোথাও দিয়ে জমি রেখে দাও, আর পপকর্ন, চিকেন পকোড়া, বিরিয়ানি যা কিছু পাবে তাই কিছু নিয়ে উপরে থেকে ইন্ডিয়ার খেলা উপভোগ করো, ঠিক আছে? তো আজকে খেলার খবরে আসা যাক। তো ইন্ডিয়া নয় দশমিক চার ওভারে সাতানব্বই রানে এক উইকেট করেছিল, তারপরে আমাদের আকাশ মামা হেগে দেয়। তো অভিষেক শর্মা তেমন কিছু খাস করতে না পারলেও আমাদের গিল আর সূর্যকুমার ভালো খেলেছিল। অভিষেক শর্মা চোদ্দো বলে উনিশ রান করেছে, চারটে চার মেরেছে। গিল কুড়ি বলে সাতত্রিশ রান করেছে, চারটে চার একটা ছয় মেরেছে। সূর্যকুমার চব্বিশ বলে উনচল্লিশ রান করেছে, যার মধ্যে তিনটে চার আর দুটো তাবার চার ছক্কা ছিল। তো সূর্যকুমারের ফর্মটা আমাদের খুব ভালোই লাগছে, সূর্যকুমার আমাদের ব্যাকআপ ফর্ম। আর সূর্যকুমার, গিল, অভিষেক শর্মা, বুমরা এবং পুরো ইন্ডিয়ার টিম ফর্মে থাকলে তো জানো কি অস্ট্রেলিয়া কী হবে। অস্ট্রেলিয়ার পুরো পোঙাটা ইন্ডিয়া আমাদের মারবেই এবারে। আজকেই মেরে দিত, ওই বৃষ্টিটা হয়ে গিয়ে অস্ট্রেলিয়াকে বাঁচিয়ে নিল, ঠিক আছে? তো কোনো কিছু করার নেই, পরের ম্যাচে দেখে নেবো অস্ট্রেলিয়াকে, অস্ট্রেলিয়ার পোঙাটা পরের ম্যাচে মারা হবে, একটু অপেক্ষা করো বন্ধুরা, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও, ফলো করে দাও, আর ভিডিওটা শেয়ার করে দাও, আর একটু সাপোর্ট করো ভাই, সাপোর্ট করো। এভাবেই সাপোর্ট করলে আরও ভালো ভালো ভিডিও পাবে, ঠিক আছে বন্ধুরা? ধন্যবাদ।